रोक सके तो रोक ले इस शहर का बाप DJ BX Remix Moina से, मोइना से। DJ BX Remix Moina से, मोइना से।
নমস্কার বন্ধুরা, Tech Bong Talk-এর আরও একটি ধামাকাদার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা বড় মাপের বক্স কম্পিটিশনের ধামাকাদার ভিডিও। বন্ধুরা, আজকে আমরা রয়েছি মঙ্গলচক বক্স কম্পিটিশনের মাঠে এবং এই মঙ্গলচক বক্স কম্পিটিশনের মাঠে যে বক্সটা রীতিমতো দাপিয়ে বেড়াচ্ছে শুরুতেই, সেটাকে জানার জন্য আপনাদের পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখতেই হবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা বুঝতেই পেরে গেছেন বর্মন মিউজিক কম্পেটিশন শুরু হওয়ার আগেই কি মারাত্মক প্রেশার দিয়ে বাজাচ্ছে আজকের এই মঙ্গলচকের মাঠে।
रोक सके तो रोक ले इस शहर का बाप DJ BX Remix Moina से, मोइना से।
এবং এই বর্মন মিউজিক কি সুন্দরভাবে তার সেট আপটা আজকে সাজিয়েছে। 4-4 সেট আপ এখানে নিয়ে এসেছে এবং ডাবল প্রেশার মিড সামনে ঝুলিয়েছে। বন্ধুরা, বর্মন মিউজিক এখানে বেসের জন্য যে অ্যাম্পগুলো ইউজ করছে সেগুলো হলো মেগা 2500 বেসের জন্য 4টে বেস এবং টপের জন্য ABX 7000 ব্যবহার করছে এবং বাকি র্যাক এবং টিউটারের জন্য স্ট্রেঞ্জারের কিছু অ্যাম্প এবং ATI pro ব্যবহার করছে আজকে বর্মন। এবং আপনারা বুঝতেই পারছেন কি লেভেলের একটা ভয়ঙ্কর প্রেশারের সঙ্গে বর্মন মিউজিক বাজাচ্ছে এবং সাথে রয়েছে BX রিমিক্সের সেই ভয়ঙ্কর প্রেশারওয়ালা মিউজিক।
DJ BX Remix Moina से, मोइना से।
বন্ধুরা, বর্মন মিউজিক এখানে যে ডিজি সেটআপটি ইউজ করছে সেটি হলো 125 কেভির ডিজি সেটআপ। তাহলে বন্ধুরা, আজকে পাবলিক কি বলছে বর্মন মিউজিককে নিয়ে একবার শোনা যাক।
আচ্ছা, আজকের কম্পিটিশন কেমন লেগেছে?
ভালো।
তোমার মতে কে ভালো বাজালো আজকের কম্পিটিশন?
আজকের কম্পিটিশনে বর্মন মোটামুটি খারাপ বাজায়নি এবং হচ্ছে মা মনসা প্রো ও ভালো বাজিয়েছে।
আচ্ছা আচ্ছা, একদম। আর পুরো কম্পিটিশন কেমন লেগেছে?
ভালো।
ভালো লেগেছে।
বর্মন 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 বর্মন।
দাদা ভাই, দাদা ভাই কোথা থেকে এসছো?
আমরা এসছি মংলামোড় আমগেছিয়া।
আচ্ছা, দাদা ভাই নাম?
নাম শম্ভু।
পুরো কম্পিটিশন কেমন লেগেছে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে একদম।
বর্মন বর্মন।
দাদা ভাই, কে ভালো বাজালো আজকে?
ভালো লাগছে, ভালো ভালো ভালো। জানি না তবে কিন্তু ভালো বাজিয়েছি। ভালো বাজিয়েছে বর্মন।
বর্মন। দাদা ভাই বলছে বর্মন ভালো বাজিয়েছে। দেখা যাক আর তবে কে ভালো বাজালো?
বর্মনই তো ভালো বাজাচ্ছে।
আচ্ছা, তারপর কাকে রাখবে?
তারপর হচ্ছে মা মনসা প্রো। মা সাউন্ড চলবে না, মা সাউন্ড চলবে না, মা সাউন্ডটা কথা।
সমস্ত পাবলিকের মতামত আপনারা শুনেছেন এবং আপনারা নিজে উপলব্ধি করেছেন আজকে মঙ্গলচকের মাঠে বর্মন মিউজিক তার কি লেভেলের ভয়ঙ্কর দর্শন দেখাচ্ছে সবাইকে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আরও একটা লেভেলের কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সামনে। সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং আপনাদের বন্ধুদের শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করুন। তাহলে আমরা নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের সামনে সবার আগে গিয়ে পৌঁছবে। তাহলে আজকের মতো বন্ধুরা এখানেই আমরা ভিডিও শেষ করলাম। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে। নমস্কার।